সম্প্রতি কলকাতায় অনুভূত ভূমিকম্পে আতঙ্কিত গোটা শহর। আর এই আতঙ্ক থেকে বাদ নেই দুর্গাপিটুরি লেনের বাসিন্দারাও। ইতিমধ্যেই এই লেন জীর্ণ এবং ভয়াবহ বাড়ির জন্য যথেষ্ট আলোচিত। আর এখানে প্রশ্ন উঠছে, সম্প্রতি হওয়া এই ভূমিকম্পে ঠিক কতটা আতঙ্কিত এবং ঝুঁকিতে রয়েছে এই দুর্গাপিটুরি লেনের বাসিন্দারা? আজকে তাদের সঙ্গেই কথা বললাম।
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, যে কোনো প্রাকৃতিক দুর্যোগই একটা ভয়াবহ ব্যাপার থাকে, তার উপরে ভূমিকম্প, এটা তো স্বাভাবিক ব্যাপার, সবাই জানে, একটু ভীতস্ত সবাই তো থাকেই, আতঙ্কিত সবাই থাকেই। তার উপরে খোঁড়ার ওপরে খাড়ার ঘা হচ্ছে এই জায়গাটা, এই পাটটা হচ্ছে বউবাজার 90 নম্বর পাট, চৌরঙ্গি বিধানসভা 162 চৌরঙ্গি বিধানসভার মধ্যে এটা 90 নম্বর পাট, মেট্রো ডিজাস্টারের আন্ডারে। এই পাড়ার লোকরা এমনি একটু বেশিই ভয় পেয়ে রয়েছে। যারা এই পাড়ায় এখনো বসবাস করছে আর যারা ভাঙাচোরার জন্য অন্য জায়গায় শিফটিং হয়েছেন তাদেরটা আমি বলতে পারবো না, তাহলেও তারাও ভীত তো থাকবেনই। তার উপরে এখান থেকে মেট্রো গেলে আপনি বুঝতে পারবেন, যদি মেট্রো তলা থেকে আপ ডাউন করে এখানে একটা ভাইব্রেশন হচ্ছে, মানুষ বুঝতে পারছে। এর ইম্প্যাক্ট কি আছে এই মুহূর্তে তো বলতে পারবো না, ভবিষ্যতে কি হবে সেটাও বলতে পারবো না, কিন্তু লোক ভয় পেয়ে রয়েছে।
আমরা তো এখানে নেই, আমাদের তো মেট্রো ভূমিকম্পেই শেষ হয়ে গেছে। ঠিক আছে, যারা আছে তারা বলতে পারবে কতটা ভূমিকম্পে কী ক্ষতিগ্রস্ত হলো, কেন ফাটল বাড়ি যাদের আছে তারা বুঝতে পারবে কতটা আরও বেশি নড়লো কি নড়লো না। মেট্রো রেল এসে নিশ্চয়ই দেখে গেছে হয়তো যে কী হয়েছে আফটার শক।
আমাদের তো রোজই আতঙ্কের দিন যাচ্ছে। মেট্রো আমাদের বাড়ির নিচ দিয়েই যাচ্ছে, একটা 11/1 ভেঙে গেছে, তারপরে আরও এখানে অনেক দিনের সব পুরনো বাড়ি। আমরা মেট্রো রেল কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা কোনো কথা শোনে না। আজকে একটা দাঁতকে যদি আমরা রোজ নড়াই, সেটা একদিন পড়বে, পড়বে তো। এই বাড়িগুলোর যা অবস্থা, আজকে থেকে 10-12 বছর পর হয়তো আবার একটা ডিজাস্টার ঘটবে। এবারে ভূমিকম্প তো রয়েছে, দেখুন ভূমিকম্প আপনার হাতে নয়, আমারও হাতে নয়। আজকে ভালো বাড়ি, পরিষ্কার বাড়ি যদি ভূমিকম্পতে পড়ে যেতে পারে, তো এগুলো তো জমি কিছু নেই, এগুলো তো যে কোনো দিন হতে পারে। তখন মেট্রো রেল কর্তৃপক্ষ কী বলবে, এটা ভূমিকম্পতে পড়ে গেছে?
আমরা তো প্রতিনিয়তই ভূমিকম্পের মতোই কম্পনের মধ্যেই রয়েছি। 5 মিনিট অন্তর করে নিচ দিয়ে মেট্রো যাচ্ছে, আমরা সেটা প্রতিনিয়ত ফিল করছি। তো ভূমিকম্প সাথে কি বলবো আর, আমরা প্রতিনিয়ত তো ভূমিকম্পের মধ্যেই রয়েছি ধরে নিন।
আতঙ্ক তো রয়েছেই। পুরোনো বাড়িগুলোর যা অবস্থা, মাঝে মধ্যে ফেটে যাচ্ছে, মাঝে মধ্যে এই হচ্ছে। আতঙ্ক তো সারা জীবনই আতঙ্ক রয়েছে, কারণ মেট্রো যখন বাড়ির তলা দিয়ে যায় তখন একটা কম্পনের মতো আওয়াজ হয় এবং জলের বোতলটা রাখলে একটু হড়হড় করে কাঁপে। বা আপনিও যে জায়গাটা দাঁড়িয়ে আছেন, কিছুক্ষণ পর মেট্রো গেলে দেখবেন ওখানে একটা ঘড়ঘড় করে আওয়াজ হবে। এবার রিয়েল ভূমিকম্প হলে কি আদৌ বুঝতে পারবেন না যে এটা আদৌ ভূমিকম্প হচ্ছে না রোজই তো কম্পন হচ্ছে। আপনি বুঝবেনটা কী করে বলুন?
সদ্য হওয়া ভূমিকম্পের পর নতুন করে আতঙ্কিত দুর্গাপিটুরি লেনের বাসিন্দারা। জীর্ণ এবং ঝুঁকিপূর্ণ বাড়িগুলো পুনরায় ভেঙে পড়তে পারে এমনটাই আশঙ্কা করছেন তারা। তাকিয়ে আছে প্রশাসনের দিকে, কবে এই জরাজীর্ণ বাড়ি থেকে তারা রেহাই পাবে এবং কবে এই ভূমিকম্প এবং অন্যান্য আরো যা বিপদ রয়েছে সেখান থেকে তারা উদ্ধার হতে পারে, সেদিকেই তাকিয়ে রয়েছেন এই এলাকার বাসিন্দারা। ক্যামেরায় শুভমের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.